এভরিওয়ান, আজ আমরা যাব খুলনার মুজগুন্নি মেলায়। তো চলুন শুরু করা যাক। আমরা চলে আসলাম খুলনার মুজগুন্নি মেলায়। এটা প্রতি বছরে দুইবার ঈদে দুইবার হয় এবং এইটার মেয়াদ থাকে ঈদের দিন থেকে 7 দিন পর্যন্ত। ঈদের দিন থেকে শুরু হয়, তারপরে 7 দিন পর্যন্ত এই মেলাটা এখানে জাঁকজমকপূর্ণভাবে বসে। দেখতেই পারতেছেন মেলায় প্রচুর ভিড় হয়। আসলে আমাদের যাদের বাসা খুলনা মেইন সিটির ভিতরে, আমরা তারা অনেকেই এই মেলাটা সম্পর্কে জানি না। যাদের বাসা মুজগুন্নি এলাকার আশেপাশে তারা এই মেলা সম্পর্কে খুব ভালো জানে। এই মেলায় আসলে আপনি দেখেন যে এই জিনিসগুলো আমি মনে হয় 10 বছর আগে এই খেলনাগুলো দেখছিলাম আর আজ দেখতেছি, মানে টোটালি আনবিলিভেবল একটা গ্রামীণ ভাইবস পেয়ে যাবেন। আমাদের সকলের চিরচেনা সেই আলু চিপস, এটার নাম ঘটি গরম হলেও মেনলি এইখানে আপনি চিড়ে ভাজা পেয়ে যাবেন। মেলায় পেয়ে যাবেন এমন ধরনের নৌকা, যেই নৌকায় ভ্রমণ করলে আপনার মাথা ঘুরবে না, মজা নিলাম, মাথা ঘুরবে না। এই যে এরকম ধরনের কাঠের ঘোড়াতে পিচ্চিরা রাইড করতে পারবে। আর আপনি মেলায় আসবেন আর নাগরদোলার দেখা পাবেন না, তা কি কখনো সম্ভব? এই যে সেই নাগরদোলা। নাগরদোলা নিয়ে কমপ্লিমেন্টটা একটু ফানি হয়ে গেল। পোড়ামাটির এই বিভিন্ন ধরনের নকশা আমাদের দেশ হতে প্রায় বিলুপ্তই হয়ে গেছে, বাট কিছু মানুষের জন্য এখনো এগুলোর এক্সিস্টেন্স আছে। তথাকথিত লোকজনের কাছ থেকে শোনা যে এই মেলা শুরু হয়েছে 2016 সাল থেকে, এখনো পর্যন্ত এই মেলা চলতেছে। এখন 2025 সাল, বলতে পারেন অনেক ফেমাস একটা মেলা মুজগুন্নি মেলা। প্রতি বছর ঈদে দুইবার ঈদে 7 দিন ধরে এই মেলার আয়োজন করা হয় এবং এই মেলা চলতে থাকে। এই মেলায় কি নেই, এক সাইডে পেয়ে যাবেন বারো ভাজা, এক সাইডে পেয়ে যাবেন সেই ছোটবেলার খেলনা, গ্রামীণ খেলনা, যেগুলো আমরা 10 বছর আগে ছোট থাকতে যেই খেলনাগুলো দিয়ে খেলতাম। এই মেলার এক সাইডে পেয়ে যাবেন আলু চিপসের দোকান, অপোজিট সাইডে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আচার, অপোজিট সাইডে পেয়ে যাবেন ছোটদের খেলনার দোকান, তারপরে পেয়ে যাবেন ছোটদের পুতুল বা বিভিন্ন ধরনের বল বা what ever পিচ্চিদের খেলনা যত যা আছে। অপর সাইডে পেয়ে যাব মিষ্টি দোকান, বিভিন্ন ধরনের মিষ্টি এই মেলায় খেতে পারবেন আপনি চাইলে কেজি ধরে অথবা পিস হিসাবে। বিভিন্ন ধরনের কালো জাম, চমচম, রসগোল্লা, রসমালাই, এই ধরনের খেলনাগুলো বিলুপ্ত প্রায়। গ্রামীণ সহজ সরল মনোভাব দেখা যায়, মানুষের ব্যস্ততা দেখা যায়, মানুষের চিন্তা ভাবনা দেখা যায়, মানুষের মনের ক্লান্তি দেখা যায়, মানুষের মনের বিষণ্ণতা দেখা যায়। আপনারা খেয়াল করেছেন কিনা, এই যে যেই খেলনাগুলো আমি বারবার দেখাইতেছি, এটা আসলেই আমার অনেক ভালো লাগছে। এই দোকানটার সামনে এসে আমাদের চোখটা আটকে গেল। পরে দেখলাম যে আমার ভাই একটা ডিম কিনছে এবং এই দোকানে বিভিন্ন কাঠের তৈরি বিভিন্ন আল্লাহু লেখা বা রুটি বেলার জিনিস বা বিভিন্ন ধরনের কলমদানি বা বিভিন্ন ধরনের কাঠের যে কোনো জিনিস আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর কাঠের ফ্রেমের আয়না। This is call Khulna Mujgunni Mela. So overall মেলা ঘুরে দেখাইতেছি আপনাদের, আর কিছু জিনিস দেখানো বাকি। যেমন এই সাইডে আপনি দেখতে পারতেছেন মেয়েদের বিভিন্ন অর্নামেন্টের জিনিসপত্র আছে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, মেলার ভিতরে কিন্তু বাইক নিয়ে আসা যায় না, বাট আপনি যদি পরিচয় দিতে পারেন দেন বাইক নিয়ে আসতে পারবেন ভিতরের দিকে, বাট বাইকটা বাইরে রোডে রেখে আসতে হয়। তো ওভারঅল মেলা A to Z ঘুরে দেখালাম। অনেক বড় মেলা, অনেক বড় এবং অনেক ভিড় ছিল মেলায়। অনেক বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখাইলাম আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে। তো এখন আসুন আসল কথায় যে এই মেলায় কিভাবে আসবো। তো আপনারা খুলনার যে কোনো প্রান্ত থেকে বলবেন যে খুলনা মুজগুন্নি মেলায় যাব। এই মেলায় কোনো প্রবেশ ফি লাগবে না, জাস্ট সবাই ফ্রি প্রবেশের জন্য। আর এই মেলায় এসে আপনারা নিজেদের ইচ্ছা মতো what you want কিনতে পারেন এবং এনজয় উপভোগ করতে পারেন। বাট আপনি এই মেলায় আসলে অবশ্যই একটা গ্রামীণ ভাইবস পেয়ে যাবেন। এই গ্রামীণ ভাইবস পাওয়ার জন্য অবশ্যই এই মেলা আপনারা পারলে একবার আসুন। Thank you for watching my video.